এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু আলুর দম করবো। কড়াই একদম গরম হয়ে গেছে,
দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, চোখটা দূরে পড়ে গেল আমার।
তোর চামিচটা আমি দিয়ে দেওয়া হয়ে গেছে।
এর মধ্যে আগে থেকে আমি কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলো একে একে ছেড়ে দেবো। না বাটিতে করে দুই থেকে আড়াই চামচের মতন টক দই।
হুম।
আলু আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু নাড়বো, তারপরে এটা তুলে রাখবো। সবগুলো আমি একে একে তুলে নিলাম।
হ্যাঁ।
এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবো,
আসি।
তেজপাতা দেবো এর মধ্যে,
হুম, আসো, আমি চাবি নিয়ে আসি।
আর দেবো একটা তেজপাতা।
সব ঠিক হয়ে যাবে। এখন একটা ইউজ করবা, কয়েকদিনের মধ্যে এখানে বসিয়ে দেবে।
আর কি দেবো
দেখো, এখানে কোনো কল
এর মধ্যে
এর মধ্যে টমেটো পেস্ট আছে,
দেখাও নষ্ট। হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে এত কাছে।
এর মধ্যে আমি টক দই দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, বন্ধ করে কটা গাজর দিয়ে দেবো, আগে থেকে কেটে রেখেছিলাম। আর মধ্যে কটা সিদ্ধ ছোলা।
ওইদিকে ওইদিকেও দেখি সেই কিসে জানো চা বানাচ্ছে কি সময়, আরে নারকেলের ওই দুটো চা বানাচ্ছে, সেটা ভিডিও করছে, আমি যেটা এটা এরকম আরে চা বানাচ্ছে।
এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো বলো বলো।
হুম হুম
এর মধ্যে আরেকটু চিনি দিয়ে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখো। মশলা আমার মশলা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন জল দিয়ে দেবো।
হুম।
ফল ফল সব দিও তারপর।
হ্যাঁ।